এই মিথ্যা কথা বলে বলে আলেমদের মাঝে বিভক্তি তৈরি করছে। যে ইসলামী আন্দোলনটা বাংলাদেশে এখন সবার চেয়ে বেশি এগিয়ে আছে, ইসলামী দলগুলোর মাঝে যেই দলটা সবার চেয়ে বেশি এগিয়ে আছে, ওই দলের সাথে যদি অন্য ইসলামী ছোট ছোট দলগুলো এক হয়ে যেত, ইসলামী দলগুলো এক হলে আমরা আশাবাদী আগামীর সংসদটা কোরআনের সংসদ হয়ে যাবে। যারা ইসলামকে নারীদের মুখোমুখি দাঁড় করাতে চায়, বিপরীতে দাঁড় করাতে চায়, ইসলাম যদি কখনো ক্ষমতায় আসে মেয়েদের অধিকার থাকবে না, ইসলাম ফোবিয়া ছড়ানো হয়। ইসলাম যদি কখনো ক্ষমতায় আসে মেয়েরা ঘর থেকে বের হতে পারবে না। ইসলাম ক্ষমতায় আসলে মেয়েদের স্বাধীনতা থাকবে না। এই জাতীয় নিকৃষ্ট কথা ইসলামের বিরুদ্ধে এ দেশেরই একদল মুসলমান নামদারি প্রচার করছে। কদিন আগে আমাদের দেশের একজন নেতা টেলিভিশন সাংবাদিকদের সাথে সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি বলেছেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। বলছেনই? আপনারা শুনছেন? যারা শুনছেন তারা একটু আওয়াজ করেন, শুনছেন? তাহলে বোঝা গেল এটা আমি বানাইয়া বলছি না, এটা উনি বলছে শরিয়া আইনে বিশ্বাস করে না। শরিয়া মানে তো ইসলাম। শরীয়ত মানে কি? শরীয়ত মানে হচ্ছে আমাদের ইসলাম। আমাদের বিয়েতে ইজাব কবুল লাগবে, বিয়েতে সাক্ষী লাগবে, মহর লাগবে। শরীয়ত মানে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে, শরীয়ত মানে রোজা লাগবে, শরীয়ত মানে চোর ধরে হাত কাটা লাগে, শরীয়ত মানে মদ খাইলে আশি বেত দেয়া লাগে, ঠিক না? এখন যদি আপনি বলেন যে আমি এগুলো মানি না, ইমান থাকবে তো? কিন্তু এই কথা করলে যে ইমান যায়, এটা কি সবাই বোঝে? বুঝতেও চায় না। কইলে কব হুজুররা রাজনীতি করে, হুজুররা মানুষের বদনাম করে। যারা বাংলাদেশটাকে চেয়েছিল ইসলাম থেকে যুবকদেরকে যুবতীদেরকে দূরে সরাইয়া দেবে এগুলা বলে, তারা পরাজিত হয়েছে, তারা পরাজিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই চারটা বড় বড় ইউনিভার্সিটিতে ইসলামপন্থীদেরকে ছাত্ররা ছাত্রীরা সবাই মিলে ভোট দিয়ে বিজয়ী করে প্রমাণ করেছে আজকে যুবকদেরকে ইসলাম থেকে দূরে সরানো যাবে না। অথচ আল্লাহ তাআলা সূরাতুন নিসা নামে সূরা নাজিল করে তিনি নারীদেরকে হাইলাইটস করলেন, সম্মানিত করলেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ঘোষণাই দিলেন। সাহাবী প্রশ্ন করল, আমার সবচেয়ে ভালো আচরণ পাবার অধিকার কার? নবীজি বললেন, তোমার মার। সাহাবী আবার বললেন, তারপরে কে? নবীজি বললেন, তোমার মাম। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, তারপরে কে? নবীজি আবারও বললেন, তোমার মা। কয়বার বললেন? মা কি পুরুষ না নারী?
সাহাবী প্রশ্ন করেন, সুম্মা মান, তারপরে কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নম্বরে বললেন, তোমার বাবা। মাকে ইসলাম বাবার উপরে তিনবার প্রাধান্য দিল। আল্লাহ নেশা নামে সূরা নাজিল করলো, নবীজি মায়ের কথা তিনবার বলল। আরে জালেমগুলো বলে ইসলাম নাকি নারীদের সম্মান দেয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ও দুনিয়ার মানুষ শোনো, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। মা নারী না? আমরা এখানে যে পুরুষের আছি, আমাদের জান্নাত আমাদের মায়ের পায়ের নিচে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও একজন নারীর সন্তান। সকল নবী নারীর সন্তান, হযরত আদম আলাইহিস সালাম ব্যতীত। নবীদের জান্নাত তার মায়ের পায়ের নিচে। মক্কা থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে একটা জায়গা আছে, জায়গার নাম জোরানা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরানা নামক জায়গায় একবার গনিমতের মাল বন্টন করছিলেন। সেখানে কোন কোন বর্ণনায় পাওয়া যায় তিনি পশু জবে করে গোশত বন্টন করছিলেন। যুদ্ধ থেকে ফেরার পথে গনিমতের মাল বন্টন করছেন। এ অবস্থায় একজন মহিলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হেঁটে হেঁটে আসছে। কাছে আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের চাদরটা মাটির মাঝে বিছায়া ওই মহিলাকে ইস্তেকবাল জানায়া বলে, আপনি এখানে বসেন। নবীজির গায়ের চাদরের মাঝে ওই মহিলা বসে পড়ল। কোন একজন সাহাবী তা দেখলেন, ওই নারীকে তিনি চিনেন নাই, তাই তিনি আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন, বিশ্বনবীর গায়ের চাদরে বসে যায় এমন মহিলাকে? তাই জিজ্ঞাসা করলেন তার পরিচয় কি? কোন একজন বলে দিলেন, চিনো না নাকি? এটা আমার রাসূলের দুধ মা হালিমা সাদিয়া। দুধ মা, পেটে ধরনেওয়ালা গর্ভধারিণী মানা, দুধ খাওয়াইছে দুধ মা। প্রিয় ভাইয়ের, আপনাদের কাছে বলি, আপনারা আর আমরা তো এক দলের চিন্তা, একই চিন্তার মানুষ। কষ্টে বলি আর কি, যে আমাদের কিছু মুসলমানের সন্তান বলছে ইসলাম নাকি নারীদের সম্মান দেয় না, আমার রাসূল গায়ের চাদরটা বিছাইয়া দিচ্ছে, এর চেয়ে বেশি সম্মান আর কি হতে পারে? যে জুলাই বিপ্লবের ফলে আজকে আমরা কোরআনের কথা মুখ ফুলিয়ে বলি, সে জুলাই বিপ্লব যারা করেছিল তারাও যুবক। এবার তারুণ্যের বিপ্লব হয়েছে, সেখানে অসংখ্য তরুণী ছিল, এখনো আছে। এবং বিপ্লবটা হয়েছিল রাম এবং বামের বিরুদ্ধে। এই পনেরো বছর সতেরো বছর যারা বাংলাদেশের মুসলমানকে ইসলাম থেকে দূরে সরাতে চেয়েছে, আল্লাহর গজবে তারা নিজেরা দূরে সরে গেছে।
সূরা নিসা আয়াত নাম্বার একশো সাঁইত্রিশ। আসুন আমরা মূল আয়াতে ফিরে যাই। প্রসঙ্গত নারীদের সম্মান নিয়ে কিছু কথা বললাম। আমরা আপনাদের মাধ্যমে, এই ভিডিওগুলোর মাধ্যমে পুরা জাতিকে আমরা মেসেজ দিতে চাই, যারা এই ভিডিও শুনবে, মুসলিম হোক অমুসলিম হোক, নারী হোক আর পুরুষ হোক, সবার কাছে আমরা দৃঢ়তার সাথে জানাতে চাই, ইসলাম নারীদেরকে যা সম্মান দিয়েছে এমন সম্মান কোনো ধর্ম দেয় নাই। ইসলামে নারীদের সম্মান সবচেয়ে বেশি। এজন্য ইসলাম যদি কখনো ক্ষমতায় আসে, পাওয়ারে আসে, নারীরা তাদের সম্মান ফিরে পাবে, নারীরা সম্মান ফিরে পাবে। আমরা যারা আলেম ওলামা আছি, আমরা ইসলাম প্র্যাকটিস করি। আলেমরা বউয়ের গায়ে হাত দেয়, আলেমরা বউকে গালিগালাজ করে, এমন একশো জন আলেমের খবর নেন, দুজনও পাবেন না। আমাদের ঘরে স্ত্রী আছে, আমাদের স্ত্রী আছে, আমরা আমাদের স্ত্রীদেরকে তাদের প্রাপ্য হক দেই, তাদের অধিকার দেই। আল্লাহকে সাক্ষী রেখে তাদেরকে ঘরে এনেছি, তাদেরকে আমরা তাদের প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করি। গায়ে হাত দেওয়া দূরের কথা, তাদের সাথে আমরা কটু কথাটাও বলি না, এটা আমরা জায়েজ মনে করি না। ইসলাম যদি ক্ষমতায় কখনো আসে, এদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়, প্রতিটি গার্মেন্টস ফ্যাক্টরি, প্রতিটি শপিং মল, প্রতিটা ক্ষেত্রে নারীরা হবে সবচেয়ে বেশি নিরাপদ। তাদের ইজ্জতে হাত দেওয়ার সাহস কেউ দেখাবে না। ইসলামের যে বিধান, সে তো চমৎকার বিধান। জেনা করলে একশো বেত লাগাও, নারী পুরুষ যদি বিবাহিত হয় পাথর মেরে হত্যা করো। আর ধর্ষণ তো আরো বড় জঘন্য অপরাধ। ধর্ষণকারী যদি বিবাহিত হয় আর তাকে পাথর মেরে হত্যা করে, সেই দৃশ্যটা ভিডিও করে প্রচার করা যায়, টেলিভিশনে হাইলাইটস করা যায়, ইউটিউবে আপলোড করা যায়, পত্রিকার হেডলাইন করা যায়। কিভাবে একটা দর্শককে হত্যা করা হচ্ছে পাথর মেরে, এ দৃশ্য জাতিকে দেখালে হাজার দর্শক তারের মতো সোজা হয়ে যাবে। কোন নারীর দিকে বাঁকা চোখে তাকানোর সাহস আর করবে না। আসুন প্রিয় ভাইয়েরা, আমরা মূল জায়গায় ফিরে যাই। সূরাতুন নিসার একশো সাঁইত্রিশ নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, সুম্মা কাফারু, তারপরে কাফের হয়ে গেছে, সুম্মা আমানু, তারপর আবার ঈমান এনেছে, সুম্মা কাফারু, তারপরে আবার কাফের হয়ে গেল, সুম্মা কুফরা, তারপরে তারা কুফরিতে সীমালঙ্ঘন করলো, আর ঈমান আনে নাই, ওই অবস্থায় লোকটা মরে গেল। লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, যে কুফরি অবস্থায় মারা যায় মারা যায় আল্লাহ বলেন তাকে আল্লাহর ক্ষমা করবেন না। আমরা অনুবাদ শোনালাম। আল্লাহ তাআলা আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বলতেছে, যারা ঈমান আনলো আবার কাফের হয়ে গেল, আবার ঈমান আনলো আবার কাফের হয়ে গেল, অতঃপর আর ঈমান আনলো না, কুফরি অবস্থায় মরে গেল, তার ক্ষমা নাই। এই আয়াত দিয়ে কি বোঝা যায় যে ঈমান আনার পরেও কাফের হওয়ার সম্ভাবনা আছে? কিছু লোক এমন আছে, যদি আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে সাহাবাই কেরামের যুগে নাজিল হওয়ায় কোরআনের মাঝেই কথা থাকে, ওই যুগে যদি এমন লোক থাকে যারা ঈমান এনে আবার কাফের হয়ে গেছে, আজকের যুগে এই জাতীয় লোকের সংখ্যা কমেছে না বেড়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যারা মুনাফিক ছিল, আল্লাহ তাদেরকে নবীজিকে কোরআনের আয়াত নাজিল করে, ওহী নাজিল করে সিনায়া দিছে, তারা তারা মুনাফিক। যাদের ঈমান মুলতবি ছিল তাদেরকে আল্লাহ সিনায়া দিছে, অমুক অমুক অমুক, তাদেরকে সালাম কালাম দিও না, তাদেরকে সমাজচ্যুত করে রাখো, ওই লোকদেরকে আমি আল্লাহ ভালোবাসি না, শাস্তি দিয়েছি সমাজ বিচ্যুতির। তারা নিজেরাও বুঝেছে আমাদেরকে সমাজচ্যুত করা হয়েছে। তিনজন বড় বড় সাহাবী, কাব বিন মালিক, হিলাল ইবনে উমাইয়া, মুরারা বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা যুদ্ধে যায় না তাবুকে, তাই তাদের ঈমান আল্লাহ তাআলা পঞ্চাশ দিনের জন্য কিছুটা ঝুলাইয়া রাখছে। সমাজচ্যুত করা হয়েছে, সালাম দিলে সালাম নেওয়া হতো না, তাদের সাথে কথা বলা বন্ধ, নবীজি কথা বলতেন না। এক পর্যায়ে তাদের স্ত্রীদের বিছানা আলাদা করে দেয়া হলো, এক বিছানায় ঘুমানোর অনুমতিটাও আর নাই। পঞ্চাশ দিন পর তাওবা কবুল হয়েছে। তারা টের পাইছে তাদের ইমানের অবস্থা ভালো না। মুনাফেকরা জানছে, নবীজি তাদেরকে বলছে আউট, আমার কাছ থেকে সরো। ওরা বুঝছে আর আমরা মুনাফেক। কিন্তু আজকের যুগে যদি কেউ মুনাফেক হয়, কেউ কাফের হয়, কারো ইমান চলে যায়, ওহী নাজিল হবে? খুব জটিল, খুব জটিল। আমরা আছি এমন একটা সময়ে যে সময় ইমান কার আছে কার নাই এটা বুঝাও খুব টাফ, কারণ ইমান তো দেখা যায় না। ইমান থাকে কোথায়? কলবে।
আল্লাহ বলছেন তারা ঈমান আনলো আবার কাফের হলো, আবার ঈমান আনলো আবার কাফের হলো। এখন প্রশ্ন হলো ঈমানদার কাফের হয় কেমনে? এরপরে আল্লাহ আবার বলে লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, কাফের হয়ে গেলে আর ক্ষমা নাই। ক্ষমা নাই মানে যার ক্ষমা নাই তার কপালে জান্নাতও নাই। যদি আমরা বুঝতে পারতাম যে আমার ঈমানটা চলে গেছে, তাহলে বুঝার কারণে হতো আমি তাওবা করে আবার ঈমান আনার সুযোগ ছিল, কিন্তু বুঝতেই তো পারেন নাই। এখন কি উপায়?